মাত্র তিরিশ টাকা মাত্র তিরিশ টাকা অল পেপার অল পেপার ফিটিং ফ্রি ফিটিং ফ্রি

আরো কিছু ডিজাইন আমরা দেখাই দিই ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর পঁচিশে ধামাকা অফার থাকতেছে যারা হচ্ছে অল পেপার নিবেন তাদের জন্য ফিটিং ফ্রি ফিটিং ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 30 টাকায় অল পেপার নিতে পারবেন ফিটিং থাকতেছে ফ্রি ফ্রি আমাদের স্ক্রিনে আমাদের সাথে সহজে যোগাযোগ করবেন যার শুধু আমাদের যাতায়াত গাড়ি ভাড়া করলে মাল ফিটিং করার পরে বাকি পেমেন্ট করে দিবেন আপনি আচ্ছা এই যে অল পেপার আছে ভাই এই অল পেপার যদি কেউ অলে করতে চায় একটা অলে খরচ কেমন আসে এটা একটা অলে মাত্র 3400 টাকা খরচ পড়ে মানে 3400 টাকা এক অল কমপ্লিট এক অল কমপ্লিট বাহ তাইলে তো মানে বাজেটের ভিতরে বাজেটের মধ্যে আপনি এটা বছরে বছরে রং করার ঝামেলা নিতে হবে না মানে 3400 টাকায় এক অল এক অল রং করতে গেলে তো ভাই 3400 টাকার বেশি লাগে বেশি লাগে 5000 টাকা লেগে যায় তার মানে হচ্ছে যে রং এর থেকেও কম খরচে টেকসই হচ্ছে

আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডে অবস্থিত আপনারা সরাসরি আসতে পারবেন যাচাই বাছাই করেও নিতে পারবেন আর যারা আসতে পারবেন না স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারবেন মাত্র তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন বাসাকে সাজানোর জন্য অল পেপার আর এই অল পেপার গুলা দশ বছরে হচ্ছে গ্যারান্টি থাকবে মুখে মুখে তাই তো ভাই না ভাই এগুলো লিখিত থাকবে একদম লিখিত থাকবে এটা হচ্ছে গোল্ডেন ভিতরে ব্ল্যাক ভিতরে গোল্ডেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবে রেস্টুরেন্টের জন্য

করতে চান ভাই এটা তো মনে হবে যে সেই মহাকাশের ছবি হ্যাঁ মানে মহা ভাসতে চান সামনে দিয়ে

আপনার পছন্দের ছবির স্ক্রিনশট আচ্ছা এই অল পেপার ফিটিং করতে হইলে দেশের যে কোনো প্রান্তে এটার সাথে আঠা লাগে বা হচ্ছে আর কিছু জিনিস লাগে এইগুলা খরচ কার মিস্ত্রি আঠা সম্পূর্ণ আমাদের থাকবে শুধু 30 টাকায় স্কয়ার ফিটে 30 টাকা স্কয়ার ফিটে বাহ খুবই সুন্দর সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার্স আপনারা আর কোনো খরচ থাকতেছে না 30 টাকা পার স্কয়ার ফিটে নিতে পারবেন আপনারা

এক অল করতে চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকায় কমপ্লিট কমপ্লিট মানে একদম হাতের নাগালে হাতের নাগালে হাতের নাগালের খরচে অল পেপার যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে ত্রিশ টাকায় আপনি মার্বেল পেয়ে যাচ্ছে ত্রিশ টাকায় মার্বেল মার্বেল ডিজাইন মানে যারা বলে যে ভাই একটা বল যদি টাইস করতে যায় তাহলে সত্তর হাজার আশি হাজার টাকা আর এখানে মাত্র পঁয়ত্রিশশো টাকা মাত্র পঁয়ত্রিশশো টাকা মানে চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকায় কমপ্লিট কমপ্লিট আচ্ছা এই অলটার সাইজ কতটুকু ভাই

ঘরে আমরা কি ছবি দিতে পারি বা নামাজের জন্য কি কিছু আহ ছবি আছে কিনা হ্যাঁ সেগুলো করতে পারবেন আপনি আমাদের ডিজাইন গুলো সম্পূর্ণ কাস্টমাইজ অনেকে গুগল থেকে ছবি পছন্দ করে দিতে চাইলে সেটা দিতে পারবে সমস্যা নাই সেটাও দিতে পারবে আপনারা ওইভাবে হচ্ছে করে দেবে মানে থেকে ডিজাইন সুন্দর সব আচ্ছা আপনাদের পেজ আছে হচ্ছে দেখতে পারবেন আহ যারা হচ্ছে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে বিস্তারিত আপনারা এই নাম্বার যোগাযোগ করে হচ্ছে জানতে পারবেন এর বাইরে এগুলো তো থ্রি ডি অল পেপার অনেকেই বলে যে ভাই আমরা চায়না বা হচ্ছে কোরিয়ার ভিডিওতে দেখি ফোম প্যানেল আচ্ছা এগুলো হচ্ছে বাচ্চাদের আচ্ছা বাচ্চাদের রুমের জন্য যারা নিতে চান এই বাচ্চাদের থ্রি গুলো নিলে খরচ কেমন ভাই একশো বিশ টাকা এটা একশো আচ্ছা যারা হচ্ছে বাচ্চাদের রুমের জন্য ডিজাইন গুলা নিবেন তারাও হচ্ছে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকায় আর এগুলো হচ্ছে জন্য যারা যে ডিজাইন নিবেন প্রিয় ভিওয়ার্স অবশ্যই একশো টাকা পার স্কোয়ার ফিটে আপনার বাসাকে বা অফিস খুব সুন্দর ভাবে মনের মতো করে সাজাতে পারবেন এগুলো সিলিং এর ডিজাইন এগুলো হচ্ছে সিলিং এর ডিজাইন মনে হবে যে একদম ঘরের ভিতরে আকাশের নিচে হচ্ছে যে ঘুমায় আছে আচ্ছা আশিক ভাই আসলে আপনাদের অসংখ্য ডিজাইন সব ডিজাইন তো দেখানো সম্ভব না আপনি যদি আমাদের বলতেন যদি কেউ সরাসরি আপনাদের এখানে আসতে চায় এসে যাচাই বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা ঢাকা কুরিল বিশ্বর জোন অফিসার পার্ক থেকে পাঁচ মিনিট সামনের দিকে আটে আসলে আমাদের অফিসটা দেখতে পারেন